হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে আপনাদের কাছে একটি নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না ছাড়া পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেই ভালো লাগবে। সো সকালে ঘুম তনে ওঠার পরে প্রথমে ভালো করে বিছানাটা মানে গুছিয়ে নিয়ে নিব। শীতের দিন অনেকগুলো ব্ল্যাঙ্কেট বের হয়ে যায়। সো এখানে আমি একটা একটা করে সবগুলো ভাঁজ করে রেখে দিব। তারপরে এখানে যা যা বালিশ লাগে না, আমি একটা করে বক্সের মধ্যে রেখে দিয়েছি। তারপরে সুন্দর করে বালিশগুলো মানে এখানে একটা একটা করে রেখে দিয়েছি। সো তারপরে এই ব্ল্যাঙ্কেট মানে দিনে কোনো কাজে লাগবে না, তার জন্য ব্ল্যাঙ্কেটটাও আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি। এখানে ছেলেটা মানে বসে বসে গাড়ি দিয়ে মানে খেলা করছে, ওকেও একটু দেখিয়ে দিলাম। সো এখানে আমি আমার বিছানাটা ঝাড় দিয়ে দিচ্ছি। ছেলেটা তো বিছানা থেকে নামবে না, ও তো এখানে বসে খেলা করবে। সো আমি আমার বিছানাটা সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে আপনাদেরকে একটু বিছানাটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তারপরে এখানে ছেলেটা কান্না করে দিয়েছে, ওকে তো কিছুই দিতে হবে। তারপরে এই চিপসটা ওকে আমি দেব, ও তো অনেক কান্না করছে, আপনারা দেখতে পারলে। ওকে চিপসটা তো আমি খুলে দিয়েছি, ও চিপসটা বসে এখানে খাক। আমার যা যা কাজ আছে আমি সবগুলো কাজ সেরে নিই। সো ওকে আমি চিপসটা দিয়ে দিয়েছি। তারপরে আমার মানে অনেকগুলো কাপড় এখানে বের হয়ে আছে, কাপড়গুলো আমি ভালো করে একটা একটা করে ভাঁজ করে রেখে দিব। সো এখানে কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে ঘরটা ঝাড় দিতে হবে, ঘরটা আমি ঝাড় দিয়ে দিই। সো এখানে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটা স্কিপ না ছাড়া পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেই ভালো লাগবে। সো ঘরটা পুরো দেখিয়ে দিলাম, কেমন লাগছে ঘরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে ছেলেটা এক কাজ করে দিয়েছে, ও তো ওরকম করতেই থাকবে। তারপরে এখানে কিছু মানে ঝিঙ্গে ঝিঙ্গে মানে আমি রুয়েছিলাম। সো এখানে দেখছি মানে গাছগুলো বের হয়ে গিয়েছে। আর এখানে ঘরের পাশে অনেক সুন্দর ফুল আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবুজ সবুজ গাছ দেখতে খুবই ভালো লাগছে। সো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, এই দিনের মানে গাছগাছালি দেখতেই একটু বেশি ভালো লাগে। তারপরে সকালে অনেকটা মানে অনেকগুলো কাপড় ধুয়েছি, আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে অনেকগুলো কাপড় আজকে সকালে ধুয়েছি। আর এখানে কিছু শুটকি দেখিয়ে দিলাম, কে কে চিনতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে লাউ গাছ, কুমড়ো গাছ মানে আমি এখানে মানে রুয়েছিলাম, মানে ওগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। অনেক বড় হয়ে গিয়েছে গাছগুলো, কুমড়ো মানে মোটামুটি ধরে গিয়েছে, লাউরও মানে অনেকটা লাউ মানে ধরেছে। সো এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। তারপরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘর মানে সকালকার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখানে মানে যা যা বাসন ছিল একটা একটা করে সবগুলো বাসন ধুয়ে নিব। তারপরে দেখলাম যে টাইলসগুলো মানে গ্যাসটা টাইলসটা অনেক নোংরা হয়ে গিয়েছে। সকালে রান্না করার পরে একটু বেশি নোংরা হয়ে যায়। তারপরে এখানে আমি ভাবলাম যে ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নেওয়া যাক, টাইলসটা ভালো করে পরিষ্কার করে নেওয়া যাক। সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথমে আমি আমার টাইলসটা, রান্নাঘরটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিই। সো আজকে মানে অনেকটা কাজ ছিল, গ্যাসটা ভালো করে পরিষ্কার নেওয়া করা হয়েছে না। সো ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখানে আমি আমার গ্যাসটা ভালো করে টাইলসটা পরিষ্কার করে নিই আর আপনাদের কাছে শেয়ার করে নিই। অনেক দিন হয়ে গেছে আপনাদের কাছে ব্লগ শেয়ার করা হচ্ছে না। সো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাসটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছে। টাইলসটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এরকম আমি আমার গ্যাসটা টাইলসটা সবসময় পরিষ্কার করা রাখার চেষ্টা করি। সো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে যা যা বাসন আছে মানে সবগুলো একটা একটা করে ধুয়ে নিয়েছি। কেমন লাগছে আমার রান্নাঘরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগাচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফিজ।